গল্পের শুরুতে আমরা একটা ক্যারিবিয়ান সমুদ্র দেখতে পাই, যেখানে একটা বোট ছিল আর বোটের মধ্যে একটা পরিবার ছিল। এই পরিবারের মধ্যে একজন ছিল টম আর তার স্ত্রী ছিল জুলিয়া। তাদের দুই সন্তান ছিল, যার নাম কেসি এবং বেন। আসলে এই বেনের জন্মদিন পালন করতে তারা বোটে এসেছে। একটা সময় টমের স্ত্রী জুলিয়া সমুদ্রে ঝাঁপ দেয় সাঁতারের জন্য, কিন্তু সমুদ্রে জুলিয়ার একটু অন্যরকম অনুভূতি হচ্ছিল। অন্যদিকে টম এবং বেন মাছ ধরতে ব্যস্ত ছিল। কিছুক্ষণের মধ্যে জুলিয়া বুঝতে পারে সমুদ্রের জল তাকে পিছনের দিকে সরিয়ে নিয়ে যাচ্ছে আর জলের টানে সেও দূরে চলে যাচ্ছে। জুলিয়া টমকে জোরে জোরে ডাকতে শুরু করে, কিন্তু এই আওয়াজটা টম পর্যন্ত পৌঁছায় না। টম মাছ ধরতেই ব্যস্ত ছিল, কিন্তু তখনই টম লক্ষ্য করে তার স্ত্রী জুলিয়া বুটে নেই। টম বুটের চারদিকে দেখলে সে দেখতে পায় জুলিয়া আসলে দূর থেকে সাহায্যের জন্য চিৎকার করছে। আর এরপরে টম তাড়াতাড়ি বুটটাকে জুলিয়ার কাছাকাছি নিয়ে যায় এবং জুলিয়াকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসে। ওঠার পর টম জুলিয়ার উপর অনেক রেগে যায়। টম বলে, আমি এখানে আসার আগে বলেছি বোট থেকে সাঁতারের জন্য কেউ নামলে সে অবশ্যই আরেকজনকে জানিয়ে নামবে। আবার এরপর পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যায়। সন্ধ্যার পর তারা বেনের জন্মদিন পালন করতে শুরু করে। এটা বেনের 13তম জন্মদিন ছিল। বেনের জন্য অনেক গিফট নিয়ে এসেছিল তারা, যা দেখে বেন অনেক খুশিও হয়। বার্থডে চলাকালীন হঠাৎ করে কেসির ফোনে একটা ভিডিও কল আসে, আর ভিডিও কলটা করেছিল তার বয়ফ্রেন্ড অ্যাডাম। আর এই ভিডিও কলে অ্যাডাম কেসিকে বলে এখানের আবহাওয়া খুবই খারাপ। আর এই ভিডিও কলে কেসিও দেখতে পায় সত্যি বিশাল ঝড়ের আবহাওয়া তৈরি হয়ে গেছে শহরে। আর কেসি চিন্তা করে যদি এই ঝড় এখানে আসে তাহলে তাদের তো অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ তারা এই মুহূর্তে রয়েছে সমুদ্রে। আর এই বিশাল ঝড়ের কথাটা কেসি তার পরিবারকে জানায়। এরপর পুরো পরিবার আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু এর মাঝে তারা অনুভব করে বুটের সঙ্গে কিছু একটা ধাক্কা লাগছে। তাড়াতাড়ি তারা বুটের বাইরে লাইট নিয়ে চারপাশে দেখতে শুরু করে। তারা দেখতে পায় বুটের চারপাশে হাঙ্গর ঘুরে বেড়াচ্ছে। তারা বুটটাকে ঘিরে ফেলেছে। আর এটা দেখে টম অবাক হয়ে যায়, কারণ টম জানতো এই জায়গায় সাধারণত হাঙ্গর থাকে না, কিন্তু বড় কোনো ঝড়ের আগে হাঙ্গররা এসব জায়গায় চলে আসে। তাই টম কনফার্ম হয়ে যায় যে ভয়ানক ঝড় আসতে শুরু করেছে। কিন্তু এ সময় হাঙ্গরের একটা বড় ধাক্কা লাগে বুটে, যার ফলে বুটের ইঞ্জিনের সমস্যা হয়ে যায়। কিছুক্ষণ পর যখন হাঙ্গররা চলে যায় তখন টম পানিতে নেমে পড়ে বুটের ইঞ্জিনের পরিস্থিতি বোঝার জন্য। পানি থেকে উঠে টম বলে হাঙ্গরের সাথে ধাক্কায় তাদের ইঞ্জিনের বড় ক্ষতি হয়েছে, এটা সহজে ঠিক করা সম্ভব নয়, বাইরে থেকে সাহায্য ছাড়া এই ইঞ্জিন ঠিক করা যাবে না। আর এই ইঞ্জিন দেখার সময় টমের গাড়ি একটু চোট লেগেছিল। সাহায্যের জন্য তারা রেডিও থেকে অনেক যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। এমনকি কোনো ধরনের মোবাইল নেটওয়ার্কও ছিল না সেখানে। তারা অনেক চিন্তিত হয়ে পড়ে। টম বোঝা যায় তারা একটা বিশাল বিপদে আছে। এরপর টম হিসাব করে জুলিয়াকে বলে তাদের কাছে আর মাত্র 4 দিনের খাবার বাকি আছে, কিন্তু ভালো ব্যাপার হচ্ছে তারা একটা শিপিং রোডে আছে, তাই কোনো না কোনো জাহাজ এসে তাদের সাহায্য করবেই। আর এসব কথা আলোচনার সময় বাইরে তারা একটা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পায়। বাইরে গিয়ে তারা দেখে যে একটা আগুনের গোলা আকাশ থেকে নিচে পড়ছে।
আর এরপর তারা দেখে যে একই রকম কিছু আগুনের গোলা তাদের আশপাশে পড়ছিল। আর টম বুঝতে পারে এখানে থাকা নিরাপদ নয়। টম এটাও জানতো যে তাদের বুটের ইঞ্জিনের পরিস্থিতি ভালো নয়। যদি বুটের ইঞ্জিন আবার চালু করা হয় তাহলে বুটের ইঞ্জিনটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কিন্তু সেই সময় টম দেখে আগুনের একটা গোলা তাদের বুটের দিকে ছুটে আসছে, আর তাই টম বাধ্য হয়ে তাদের বুটের ইঞ্জিন চালু করে দেয়। ভাগ্যবশত বুটের ইঞ্জিনটা চালু হয়ে যায় আর বুটটা সামান্য দূরে সরে যায়। এর ফলে আগুনের গোলাটা তাদের বুটের পাশে পড়ে। এখানে তো আগুনের গোলা থেকে টমেরা বেঁচে যায়, কিন্তু টমেদের বুটের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে শুরু করে এবং বুটের ইঞ্জিন পুরোপুরি নষ্ট হয়ে যায়। টম এরপর জুলিয়াকে বলে যে আগুনের গোলাগুলো নিচে পড়ছে, এগুলো আসলে স্যাটেলাইট, কিন্তু এই স্যাটেলাইটগুলো কেন হঠাৎ করে এত পরিমাণ আকাশ থেকে নিচে পড়ছে সেটাই বুঝতে পারছি না। আবার এই সময় হঠাৎ করে হাওয়ার গতি বেড়ে যায়, ভয়ানক ঝড় শুরু হয়। ঝড়ের জন্য বড় বড় ঢেউ ধাক্কা মারে বুটে। সাবধানতার জন্য টম সবাইকে লাইফ জ্যাকেট পরতে বলে, কিন্তু এই সময় অদ্ভুতভাবে জুলিয়ার নাক থেকে রক্ত বের হতে থাকে। কেসি অনবরত বমি করতে থাকে। তারা সবাই অনুভব করতে থাকে যেন পৃথিবীর গ্র্যাভিটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ভয়ানক পরিস্থিতিতে তারা সবাই অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে যখন তারা চোখ খুলে তখন তারা দেখতে পায় তাদের বুটে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বুটের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে গিয়েছিল, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে বড় বড় ছিদ্র থাকা সত্ত্বেও বুটের মধ্যে কোনো জল ঢুকেনি। এরপর তারা বুটের উপর উঠে বাইরে দেখতে থাকে, আর তারা দেখতে পায় তারা যেন কোনো একটা মরুভূমিতে চলে এসেছে। কিন্তু তারা ভালো করে দেখলে বুঝতে পারে তারা সমুদ্রেই রয়েছে, কিন্তু সমুদ্রের জল কোনো কারণে উধাও হয়ে গিয়েছে। আবার এই সময় টম তার এক যন্ত্র নিয়ে তার লোকেশন দেখার চেষ্টা করে, কিন্তু এই যন্ত্র দেখে টম কিছুই বুঝতে পারে না, কারণ যন্ত্রটা লো হয়ে গিয়েছিল। এটা দেখে টম জুলিয়াকে বলে সমুদ্রের জল স্থলভাগে চলে গিয়েছে। আবার এই কথাটা শুনে জুলিয়া অবাক হয়ে বলে, তাহলে স্থলভাগে মানুষেরা এই মুহূর্তে কেমন আছে? তখন টম বলে, হয়তো এই বিশাল সমুদ্রের পানিতে স্থলভাগের কেউই আর বেঁচে নেই। এই কথাটা আবার কেসি শুনে ফেলে। কেসি বুঝতে পারে তার বয়ফ্রেন্ড অ্যাডামও হয়তো মারা গেছে। কেসি অ্যাডামের জন্য অনেক কান্না করতে থাকে। অন্যদিকে বেন আবার তার জন্মদিনের সব বেলুন আকাশে উড়িয়ে দেয়। আকাশে উড়িয়ে বেঁধে রাখে নিজেদের লোকেশন জানানোর জন্য। টম সাহায্যের জন্য চারপাশে রেডিও বার্তা পৌঁছাতে থাকে। প্রথমে কারোর সঙ্গে কানেক্ট না হলেও পরে একটা সাবমেরিনের সঙ্গে তাদের কানেক্ট হয়। সেই ব্যক্তি টমকে জানায় সে সাবমেরিন করে সমুদ্রে রিসার্চ করতে এসেছিল, কিন্তু সমুদ্রের জল সরে যাওয়ায় সে আটকা পড়েছে। আর সমুদ্রের জল সরার সময় তার পার্টনাররা সেফটি বেল্ট না পড়ায় তারা মারা গেছে। টম জিজ্ঞাসা করে, তাহলে এখন বাঁচার উপায় কি? রিসার্চার বলে তাদের কাছে কিছু যন্ত্র আছে যার মাধ্যমে বোঝা যাচ্ছে 7 দিনের মধ্যে জল আবার ফিরে আসবে, তাই তোমরা নিরাপদ একটা উঁচু জায়গায় চলে যাও। এই কথাটা শোনার পর টম তাকে রিকোয়েস্ট করে তাদের পরিবারকে সাবমেরিনে আশ্রয় দেওয়ার জন্য, কিন্তু তখন রিসার্চার বলে সাবমেরিনে আশ্রয় দেওয়া সম্ভব নয়, কারণ এটা অনেক ছোট, মাত্র 3 জনের থাকার ব্যবস্থা আছে। এরপর টম রিকোয়েস্ট করে কমপক্ষে তাদের দুই সন্তানকে যেন আশ্রয় দেয়। এবার রিসার্চার মেনে নেয়। রিসার্চার তার সাবমেরিনের লোকেশন বলে, আর এই লোকেশনটা টম ম্যাপে পয়েন্ট করে নেয়। এরপর টম জুলাইকে বলে সাবমেরিন পর্যন্ত যেতে 2 দিন সময় লাগতে পারে, সন্তানদের বাঁচাতে আমাদের যেতেই হবে।
আর এই পরিবারটা বেরোনোর জন্য যখন রেডি হচ্ছিল, তখনই টম দেখতে পায় দূর থেকে একটা মানুষ খুঁড়িয়ে খুঁড়িয়ে একটা কুকুরকে নিয়ে তাদের দিকে আসছে। টম সাহায্যের জন্য এক বোতল জল নিয়ে তার কাছে যায়। লোকটা প্রথমে শান্তির জন্য জল পান করে আর তারপর হঠাৎই টমকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। আর এটা দেখে জুলিয়া টমকে বাঁচানোর জন্য দৌড়াতে যাচ্ছিল, কিন্তু অচেনা ব্যক্তি টমকে নির্মমভাবে হত্যা করে ফেলে। আর এটা দেখে জুলিয়া অবাক হয়ে যায়। জুলিয়া বুঝতে পারে এই কিলার, এই সাইকো তাদেরকেও মেরে ফেলবে। তাই জুলিয়া বুটের দিকে দৌড়াতে শুরু করে। কিলারটা লোহার বালা ছুঁড়ে মারে জুলিয়ার দিকে। ভাগ্যবশত জুলিয়ার কাঁধে লাগে সেই বালাটা। এরপর জুলিয়া বুটে গিয়ে বেন এবং কেসিকে দুটো ফ্লেয়ার বন্দুক নিয়ে লুকিয়ে দেয়। এই কিলারটা বুটে ঢুকে পড়ে আর ভিতরে ঢুকে সে খাবার খেতে থাকে। খাবার খেতে খেতে সে সাথে সাথে জুলিয়াকে খুঁজতে থাকে। অন্যদিকে জুলিয়া ছুরি নিয়ে কিলারকে মারার চেষ্টা করছিল। এক সময় বুটের ছিদ্র দিয়ে জুলিয়া বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু বাইরে কিলারের কুকুরটা জুলিয়াকে দেখে ফেলে আর গেউ গেউ করতে থাকে। আর কিলারটা কুকুরের আওয়াজ শুনে যখন বাইরে আসে তখন দেখে কুকুরটা মারা গিয়েছে। আসলে এই কুকুরটাকে জুলিয়াই হত্যা করেছিল। জুলিয়া তার সন্তানদের কিলারের হাত থেকে বাঁচানোর জন্য আবার বুটে ঢুকে। ভাগ্য খারাপের জন্য এবার কিলারটা তাকে ধরে ফেলে। কিলার যখন জুলিয়াকে গলা টিপে হত্যা করার চেষ্টা করছিল, তখন কেসি ফ্লেয়ার গান নিয়ে কিলারের মুখে ফায়ার করে। কিলারের মুখে জোরে আঘাত লাগায় কিলার দূরে ছিটকে যায় এবং বুটে আগুন ধরে যায়। জুলিয়া প্রয়োজনীয় খাবার পানি আর বেন কেসিকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। পুরো বুটে আগুন লেগে যায়। বাইরে এসে বাবার মৃতদেহ দেখে বেন আর কেসি কাঁদতে থাকে। কিন্তু যখন জুলিয়া বুটের দিকে তাকায় তখন সে দেখতে পায় জ্বলন্ত বুট থেকে কিলার বেরিয়ে পড়ছে। এটা দেখে জুলিয়া, বেন ও কেসি অনেক ভয় পেয়ে যায়। তারা জোরে জোরে দৌড়াতে শুরু করে। কয়েক ঘন্টা চলার পর তারা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ে। এমন সময় বেন মনে করে তার বেলুনের জন্য এই কিলারটা তাদের লোকেশন বুঝতে পেরেছে আর তার বাবা টমকে হত্যা করেছে। তাই বেন কাঁদতে থাকে। এরপর জুলিয়া দূরে দেখতে পায় সাইকো কিলারটা তাদের পিছু করতে করতে এখানে চলে এসেছে। তখন জুলিয়া আবার পালাতে শুরু করে। এবার কিছুটা দূর যাওয়ার পর বিনা ডিহাইড্রেশন হয়ে যায় আর জুলিয়া বোতল খুলে অবাক হয়ে যায়। বোতলের জল প্রায় পড়ে গিয়েছিল, সামান্য জল বোতলে আছে। আর এরপর যতটুকু জল ছিল পুরোটাই জল বেনকে দিয়ে দেয়। এ সময় কেসি আবার বলছিল আমরা আর বাঁচবো না, কিন্তু জুলিয়া বলে তোমাদের বাঁচতেই হবে। এরপর আবার তারা হাঁটতে শুরু করে। কিছু দূর গিয়ে তারা একটা পুরনো ক্রাশ হওয়া বিমান দেখতে পায়। জুলিয়া ঠিক করে এখানে তারা বিশ্রাম নেবে এবং রাতটা কাটাবে। রাতে জুলিয়া টমের ছবি দেখে অনেক আবেগী হয়ে পড়ে। টমের ব্যাপারে বিয়ের অনেক আগের ঘটনা কেসি এবং বেনকে শোনায়। তিনজন টমের জন্য অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু একটু রাত হতেই জুলিয়া দেখতে পায় ওই কিলারটা এখানেও চলে এসেছে। এবার তারা প্ল্যান করে কেসিকে বাইরে বসিয়ে রাখে। যখন কেসিকে কিলারটা মারতে আসে তখন জুলিয়া ছুরি নিয়ে কিলারের উপর আঘাত করে আর তার স্বামীর খুনের বদলা নেয়। জুলিয়া ভাবে অবশেষে এই কিলারের কাছ থেকে তারা বাঁচতে পেরেছে। এরপর তারা শান্তিতে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে যখন তারা কিলারের মৃতদেহকে দেখে তখন তারা দেখতে পায় কিলারের শরীরের মাংস খুব খারাপভাবে কেউ ছিঁড়ে নিয়ে গেছে। তারা বুঝতে পারে যে এখানে অনেক বিপদ রয়েছে।
জুলিয়ারা আবার সাবমেরিনের উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে এক সময় বেন তৃষ্ণায় পাগল হয়ে যাচ্ছিল। বেন দৌড়ে গিয়ে নোংরা পানি পান করতে থাকে। এটা দেখে জুলিয়া বেনকে বলে, তুমি অসুস্থ হয়ে যাবে এই নোংরা জল পান করলে। এরপর আবারও তারা হাঁটতে শুরু করে। তারা এক জায়গায় গিয়ে দেখতে পায় কিছু প্লাস্টিকের ভাঙা চেয়ার পড়ে আছে। আর এই সময় বেনের পেটে প্রচুর ব্যথা শুরু হচ্ছিল। বেনকে বিশ্রাম দিতে হবে তাড়াতাড়ি। তাই জুলিয়ার কেসি ভাঙা চেয়ার নিয়ে একটা আশ্চর্যজনক ক্যাম্প বানিয়ে ফেলে। জুলিয়া এখানে ইনজেকশনও দেয় তাকে। আর এখানে সেই রাতটা তারা ঘুমিয়ে পড়ে। ভোরবেলাতে কিছু আওয়াজ শুনতে পায় জুলিয়া। বাইরে বেরোলে দেখতে পায় একটা বিশাল কাকড়ার দল তাদের দিকে ধেয়ে আসছে। আর এটা দেখে জুলিয়া বেন এবং কেসিকে নিয়ে আবার দৌড়াতে শুরু করে। তারা এবার সামনে কিছু কন্টেনার দেখতে পায়, যেখানে কিছু মানুষও ছিল। এই মানুষগুলো মনে করে যে যদি তারা জুলিয়াদের হেল্প করে তাহলে তারাও বিপদে পড়বে। তাই তারা কন্টেনারে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। জুলিয়া অনেক রিকোয়েস্ট করে তাকে দরজাটা খোলার জন্য, কারণ তাদের পিছনে ভয়ানক কাকড়ার দল ছিল। দরজা না খোলায় জুলিয়ারা বাধ্য হয়ে কন্টেনারের ছাদে উঠতে থাকে। ওঠার সময় জুলিয়ার পায়ে একটা কাকড়া কামড় দিয়েছিল। অন্যদিকে কন্টেনারের একটা ভাঙা অংশ দিয়ে কাকড়ারা কন্টেনারের ভিতরে ঢুকে যায়। কাকড়াদের কামড়ের ভিতরে সব মানুষই ধীরে ধীরে মারা যায়। আর এদিকে জুলিয়ার পায়ে কাকড়া কামড়ের কারণে জুলিয়া অজ্ঞান হয়ে যায়। জুলিয়ার যখন জ্ঞান ফিরে পায় তখন ওখানে খুব জোরে হাওয়া বইছিল, কিন্তু তার কাছে বেন আর কেসি ছিল না। তখন জুলিয়া অনেক ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে বেন আর কেসি জুলিয়ার কাছে ফিরে আসে। আসলে কেসি কিছু খাবার জোগাড় করতে গিয়েছিল আর বেন নিজেদের সেফটির জন্য অস্ত্র জোগাড় করছিল। ভাগ্যবশত জুলিয়া এখানে একটা রেডিও পায় আর এই রেডিও নিয়ে চ্যানেল 36-এ কানেক্ট হওয়ার চেষ্টা করে। কারণ প্রথমে টম এবং রিসার্চার যখন কথা হয়েছিল তখন সাবমেরিনের রিসার্চার বলেছিল সে চ্যানেল 36-এ থাকবে। এর জন্যই জুলিয়া চ্যানেল 36-এ কানেক্ট করে। অন্য দিক থেকে রিসার্চারও কানেক্ট হয় রেডিওতে। জুলিয়া বলে, আমরা অনেক বিপদে আছি, আমাদের বাঁচান। তখন রিসার্চারও বলে, আমার এইখানে কাকড়া হামলা করেছে, আমার পরিস্থিতি খুবই খারাপ, আমি অনেক আহত হয়ে পড়েছি, তোমরা তাড়াতাড়ি এখানে চলে আসো। আবার সমুদ্রের জল কিছুক্ষণ পরেই ফিরবে, তাই দ্রুত চলে আসো তোমরা। জুলিয়া বলে, আমাদের ম্যাপ হারিয়ে গেছে, আমরা আপনার কাছে কি করে যাব? রিসার্চার বলে, আকাশের দিকে তাকাও। এ বলে রিসার্চার আকাশের দিকে ফায়ার গান ফায়ার করে। এই ফায়ারটা আবার বেন দেখতে পায়। এরপর তারা ফায়ার লোকেশনের দিকে হাঁটতে শুরু করে। একটু দূরে গিয়ে অবশেষে তারা ছোট্ট একটি হল সাবমেরিনটা দেখতে পায়। কিন্তু তারা দেখে সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে উঁচু উঁচু মাটির স্তূপ পেরোতে হবে, কিন্তু বাঁচতে হলে তো তাদের এটা করতেই হবে। তাই যখন তার মাটির স্তূপ পার হচ্ছিল, হঠাৎ করে মাটি ধসতে থাকে। এক জায়গায় অনেক মাটি পড়তে শুরু করে। আর এটা দেখে বেন এবং কেসিকে বাঁচানোর জন্য জুলিয়া দুইজনকে ধাক্কা মেরে সামনের দিকে ঠেলে দেয়। ফলে বেন এবং কেসি বেঁচে যায়, কিন্তু জুলিয়া এক কোণে আটকা পড়ে যায়। জুলিয়ার সামনে রাস্তা বন্ধ হয়ে যায়। কেসিরা জুলিয়াকে ছেড়ে যেতে চাইছিল না, কিন্তু জুলিয়া কেসিকে বলে, তোমাদের বাবা টমের ইচ্ছা ছিল তোমাদের বাঁচাবার, তাই তোমরা চলে যাও। এই কথা শুনে কেসি আর বেন কাঁদতে কাঁদতে দৌড়ে সাবমেরিনের কাছে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখে রিসার্চার কাকড়া কামড়ে ভয়ানক আহত হয়েছে। কেসিদের দেখে রিসার্চার বলে, আমি আর বেশিক্ষণ বাঁচবো না, তাই তোমরা সাবমেরিনে ঢুকে পড়ো।
আর কেসি এই কথা শুনে বেনকে রেখে তার মা জুলিয়াকে বাঁচানোর জন্য আবার ফিরে আসতে থাকে। আবার এদিকে জুলিয়ার উপর কাকড়া আক্রমণও করতে এসেছিল। জুলিয়া বাঁচার জন্য বন্দুক থেকে অনেক গুলি করছিল, কিন্তু এক সময় গুলিও শেষ হয়ে যায় আর শেষকালে জুলিয়া হারও মেনে নেয়। তখন এক ছিদ্র দিয়ে কেসি হাত বাড়ায় জুলিয়াকে উপরে উঠানোর জন্য। দেখা যায় অনেক কষ্ট করে জুলিয়া উপরে উঠে পড়ে এবং দৌড়াতে থাকে সাবমেরিনের দিকে, কিন্তু পেছনে ভয়ানক কাকড়ারাও আসছিল। জুলিয়ারা তিনজন সাবমেরিনের ছাদে উঠে পড়ে। কাকড়ারা পুরো সাবমেরিন ঘিরে ফেলে। কাকড়াগুলো রিসার্চারের মৃতদেহটাও টেনে নিয়ে যায়। কাকড়াগুলো যখন সাবমেরিনের উপর উঠতে শুরু করে তখন জুলিয়া সাবমেরিনের ভিতরে ঢুকে পড়ে। ভিতরে ঢোকার পরে বেন দেখতে পায় সমুদ্রে বড় ঢেউ ফিরে আসছে। সমুদ্রের জলে সাবমেরিনটা উলট পালট খেতে থাকে। আগের মতো আবার জুলিয়ার নাক দিয়ে রক্ত পড়তে থাকে। তখন আবারও কেসি বমি করতে থাকে। আগের মতো আবারও তারা অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফিরে আসে তারা সাবমেরিন থেকে বেরিয়ে দেখে তারা জলের ধাক্কায় এক শহরে চলে এসেছে। আর চারদিকে দেখে তারা বুঝতে পারে এই বিপর্যয়ের কারণে শহরটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর এই সিন দিয়েই এই মুভিটার সমাপ্তি ঘটে। তো যাই হোক, আজকের ভিডিওর গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের কোনো মুভি দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।